দর্শক বন্ধুরা, সকলকে স্বাগতম LSP News টিভিতে। ভোলা জেলায় আজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের বিশাল এক বিক্ষোভ মিছিল। সকাল থেকে জেলা শহর জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। তবে মিছিল শুরু হতেই রাজপথে নেমে আসে উত্তেজনার জোয়ার। শহরের প্রধান সড়ক থেকে শুরু করে জেলা পরিষদের মোড় পর্যন্ত গর্জে ওঠে হাজারো ছাত্রলীগের নেতাকর্মী। হাতে পতাকা, মুখে স্লোগান, শেখহাসিনা ভয় নাই, ভয় নাই, শেখহাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। তাদের উচ্ছ্বাস আর শক্তি, এগুলো দেখে সাধারণ মানুষ হতবাক। অনেকে রাস্তার পাশে দাঁড়িয়ে মিছিলের দৃশ্য উপভোগ করছিল এবং মনে মনে উত্তেজনা আনছিল। মিছিলটিতে তীব্র উত্তেজনা ও জনস্রোতের কারণে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। পুরো শহর জুড়ে ব্লক হয়ে যায় যেন এক হাজার হাজার নেতাকর্মীর জনসমাগম। সেই সাথে বন্ধ হয়ে যায় আশেপাশের শহরের বিভিন্ন পয়েন্ট। স্থানীয় সূত্রে জানা যায়, মিছিলের সময় উত্তেজনা এতটাই তীব্র ছিল যে পুলিশ সদস্যরাও নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। তবে ছাত্রলীগের নেতারা কিছু সংঘর্ষের মুখোমুখি হলেও সকল সংঘর্ষ কাটিয়ে সামনের দিকে এগিয়ে যায় তারা। তবে সামগ্রিকভাবে কোনো অপ্রতিকর ঘটনা ঘটেনি বলে জানানো হয়েছে। বিক্ষোভকারীরা বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেব আমরা, রাজপথে আছি এবং থাকব। বক্তারা আরও জানান, ছাত্রলীগ এখন শুধু একটি দল নয়, একটি দেশের অগ্রগতির প্রতীক। দিন শেষে ভোলা জেলায় রাজপথে একটাই স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উত্তেজনা, উদ্দীপনা আর নেতৃত্বে এগিয়ে আছে ছাত্রলীগ। নেতৃত্বের দৃঢ়তায় আজও প্রমাণ হলো শেখ হাসিনার নেতৃত্বেই হাসবে বাংলাদেশ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এবং আপনারা কোন দলকে সাপোর্ট করছেন তা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদের সুন্দর মতামতগুলো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য।